Hey, hello everyone, welcome back again my another new video. Hope you all are doing well. I'm also good. আজকে বানাবো পালং চিকেন। এখন যেহেতু শীতকালে পালং শাক সবসময় অ্যাভেলেবেল থাকে আর সস্তাতেও পাওয়া যায়, তো চিকেনটাকে নর্মালি একঘেয়ে না বানিয়ে একটু ডিফারেন্ট করে বানালে খারাপ কিন্তু হয় না, ইনফ্যাক্ট ভীষণ টেস্টি হয়। তোমরা বানালে আমাকে জানাবে কিন্তু। আমি এখানে নর্মাল রেগুলার পিসেস চিকেন নিয়েছি, সেটাকে ম্যারিনেট করলাম আদা রসুন বাটা, টক দই, লবণ, গোলমরিচ এইসব দিয়ে দিয়ে ওটাকে রেখে দিয়েছি রেস্টে। তারপরে গরম জল বসিয়েছি, তাতে একটু চিনি দিয়েছি, দিয়ে পালং শাকটা আমি ব্লাঞ্চ করব। এটাকে কিন্তু সেদ্ধ করব না বা মানে রান্নাই করব না, এটাকে জাস্ট ব্লাঞ্চ করব। গরম জলে পালং শাকটা দিয়ে এপিট ওপিট উল্টে আর এটাকে কিন্তু ছেঁকে নেব, কারণ নইলে এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যদি এটাকে সেদ্ধ করতে চাও না, তাহলে কিন্তু ভীষণভাবে কালো হয়ে যাবে, তো দেখতে বাজে লাগবে। তো পালং শাকটাকে তুলে আমি কিন্তু ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার জাস্ট ওটাকে ব্লেন্ড করে নেব কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কাটা আমি শো করতে ভুলে গেছি। আর দেখো পালং শাকের কালারটা কিন্তু সবুজই আছে। তারপরে কড়াই বসাবো, তাতে একটু তেল দেব, দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দেব, দিয়ে পেঁয়াজ কিমা দেব, তারপরে একটু চিনি দেব। দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এলে ওই যে ম্যারিনেট করা মাছ মশলাটা আছে মাংস সমেত, সেটা দিয়ে দেবো। এতে কিন্তু এক্সট্রা করে আর কোনো আদা রসুন বাটা বা কোনো কিছু অ্যাড হবে না। আমি যে মশলাটা ম্যারিনেট করেছি আমি সেটা দিয়েই কিন্তু চিকেনটাকে মানে করবো আর কি রান্না। তো দেখো চিকেনটা তুলে দিয়েছি। এরপরে জাস্ট ওটাকে হালকা একটু কষিয়ে নেব। জলটা বেরিয়ে এলে দেখো মোটামুটি একটুখানি নাড়া দিতেই জল কিন্তু বেরিয়ে এসেছে। এরপর একটা টমেটো বাটা দিয়ে দেব। টমেটো কুচি আবার দিতে যেও না, তাহলে এটা দেখতে ঠিক একটা ভালো লাগবে না। তো টমেটো বাটাটা দেওয়ার পরে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো কষানো হয়ে গেলে কত তেল বেরিয়েছে আর জলও বেরিয়ে গেছে। তো তারপরে আমি যে পালং শাকটা মানে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরপরে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেবো আস্তে আস্তে। এটাতে কিন্তু একটু জল ইউজ করা যাবে না, এটাকে লিড দিয়ে দিয়েই কষিয়ে নিতে হবে। দেখো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর পালং শাকটা কী সুন্দর দেখতে লাগছে আর কতটা জল বেরিয়ে এসেছে। আমি কিন্তু এই জলটা পুরোটা ড্রাই করে নেব, যেহেতু রুটি বা পরোটা সবের সাথেই খাওয়া যায়। তো কিছুক্ষণ কষানোর পর দেখো তেল ছেড়ে এসেছে, মানে জিনিসটা কিন্তু হয়ে গেছে। আর আমি ম্যারিনেশনের সময় এতটা নুন দিয়েছিলাম যে তারপরে আর নুন দিতে লাগেনি। দেখো অলমোস্ট ডান, কিন্তু আমি আর একটুখানি ঢাকনা দিয়ে রাখবো। সো এখানে ফাইনাল টাচ হয়ে গেছে। দেখো পালং চিকেন কিন্তু একদম রেডি। একটুখানি গরম মশলা দিয়ে ওপরে বাটার দিয়ে রুটি বা পরোটার সাথে এনজয়।